তো একটু আগে বলছিলাম পনির রান্না করব, তো তাই জন্য ফ্রিজ থেকে পনিরটা বার করে নিলাম। আগে বার করে না নিলে না ভাজার সময় খুব অসুবিধা হয়, যেহেতু ফ্রিজ থেকে না একটু জল মতো বার হয় আর কি, তাই জন্য আগে থেকে বার করে নিলাম। নিয়ে পিস পিস করে কেটে রেখে দেবো, দিয়ে একবারে তাড়াতাড়ি রান্না করব। প্রচুর খিদে হয়েছে, সকাল থেকে কিছু খাইনি, জানোই তো বললাম। তো কার কার পনির খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। আর আমার হাতের রান্না খেতে হলে চলে আসতে হবে আমার বাড়িতে, তো চলে এসো। পনিরগুলো কাটতে কিন্তু খুবই ভালো লাগে আমার, সত্যি বলছি খুব ভালো লাগে। কি সুন্দর সফট, দেখো কি সুন্দর, খুব মজা লাগে কাটতে, দারুণ লাগে আমার। আর ভাজার সময় স্মেলটা যা বের হয় না, ও হো কি দারুণ লাগে না কাটতে। তো চলো কেটে নিলাম, এবার ঝটপট রান্না করব। তো তোমরা কে কে বৌদির হাতে রান্না খেতে চাও চলে এসো।